Good morning বন্ধুরা, আজ সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। উপর থেকে বৃষ্টি পড়া দেখছি, এইরকম বৃষ্টি পড়া দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু বৃষ্টি পড়া দেখলেই তো আর চলবে না, সকালের জল খাবারটাও বানিয়ে নিতে হবে। তাই ভাবছি কি করব আজকে সকালের জলখাবার। তাই ঠিক করলাম জলখাবারের লুচি বানাবো। আমি এখানে লুচিগুলো বেলে নিয়েছি, এবার তেলের কড়াইয়ে একটা একটা করে ভেজে নেব। আমার এখানে সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম লুচি, কাবলি ছোলার তরকারি, একটু চাছি, আরও এক গ্লাস জল, ব্যাস দারুণ। আজ আমি তোমাদের সামনে এসে দুপুরের মেনুগুলো শেয়ার করছি, চলো। নমস্কার, আমি গীতা। আজকের মেনু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করেছি চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। এখানে আছে ভাত, আর করেছি ডিম দিয়ে লাউয়ের তরকারি, আর আছে ডাল, আর আলু মাখা, আর ঘি করলা ভাজা। এই হলো আজকে আমার মেনু। এবার থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাত, একটা লেবু, করলা ভাজা, আলু মাখা, লাউয়ের তরকারি আর ডাল, আর সাথে জল। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে পাশে থেকো। আজকে এখানেই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। Tata, bye bye.